ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সতীশ তুই গদি ছাড়। সতীশ তুই গদি ছাড়।
টংগুয়া আদর্শ উচ্চ বিদ্যালয় সাধারণ শিক্ষার্থী ও এলাকাবাসীর পক্ষ থেকে উত্থাপিত দাবি সমূহ। আমরা টংগুয়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের সাধারণত শিক্ষার্থীরা বিদ্যালয়ে সুষ্ঠু শিক্ষার পরিবেশ, ন্যায় বিচার এবং একটি নিরাপদ ক্যাম্পাস নিশ্চিত করার লক্ষ্যে দাবি উপস্থাপন করছি। প্রধান শিক্ষক কর্তৃক অবৈধভাবে দখলকৃত জমি বা বিদ্যালয়ের নামে ফিরিয়ে দিতে হবে। প্রশ্নবিদ্ধ নিয়োগ বাণিজ্য বাতিল, নতুবা নিয়োগ বাণিজ্যের টাকা দিয়ে বিদ্যালয়ের দৃশ্যমান উন্নয়ন করতে হবে। প্রধান শিক্ষক কৃতক শিক্ষক হয়রানি বন্ধ করতে হবে। স্কুলের শিক্ষার মনোনয় করতে হবে। শিক্ষার্থীদের উপস্থিতির হার বাড়াতে প্রয়োজন পদক্ষেপ নিতে হবে। অবৈধভাবে রাতারাতি ম্যানেজিং কমিটি ভেঙে দিতে হবে। শিক্ষার্থীদের শারীরিক মানসিক স্বাস্থ্য সেবার জন্য উপযুক্ত পরিবেশ ও সুযোগ সুবিধা প্রদান করতে হবে। খেলাধুলার জন্য পর্যাপ্ত সরঞ্জামের ব্যবস্থা করতে হবে। দুর্নীতিবাজ স্বেচ্ছাচারী প্রধান শিক্ষকের পদ থেকে অবহিত হতে হবে। সকল সাধারণ শিক্ষার্থী এ এলাকাবাসী, টংগুয়া আদর্শ উচ্চ বিদ্যালয়, টংগুয়া মাদারডাঙ্গা, খানসামা, দিনাজপুর। ধন্যবাদ।
এই যে প্রধান শিক্ষকের নামে অভিযোগ, প্রায় 40 লক্ষ টাকা আত্মসাতের, এই 40 লক্ষ টাকা আত্মসাৎ করেছেন। এই দুর্নীতিবাজ প্রধান শিক্ষকের কাছে আমাদের ছেলেপেলেরা কি শিখবে? দুর্নীতিবাজ শিখবে না? আমরা এই দুর্নীতিবাজের কাছে আরো শিক্ষা নিতে চাই? স্কুলের জমি দখল করে স্কুলের টাকা দিয়ে জমি কিনে তার নিজের নামে লিখে নিয়েছে। এই ভূমি দখলের কাছে আমরা পড়াশোনা করতে চাই? এই দাবিগুলো নিয়ে আমরা এসেছি। স্কুলের এই অফিসে গিয়ে দেখবেন একটা ফুটবল তো নাই, ফুটবল কিছুদিন আগে দেওয়া হয়েছে, এক কর্তৃপক্ষ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। মেয়েদের খেলার জন্য একটা ক্যারাম বোর্ড নাই, ছেলেদের খেলার জন্য ব্যাট নাই, বল নাই। 40 লক্ষ টাকা নিজের পকেটে ঢুকিয়েছে, 200-300 টাকা দিয়ে একটা ফুটবল কিনে দেওয়ার সামর্থ্য নাই। উনি কি স্কুলকে ভালোবাসেন? যে স্কুলকে ভালোবাসে না, তাকে স্কুলে আমরা দেখতে চাই না। আমরা তো অযৌক্তিক দাবি নিয়ে আসি নাই। আমরা একটা কথা বলে দিতে চাই, প্রধান শিক্ষক যে দুর্নীতিবাজ এবং ভূমিদস্যু, এটা অলরেডি অনেকটাই প্রমাণিত হয়ে গেছে, দৃশ্যমান। তো এরপরও আপনি কে এখানে তাকে বাঁচাতে আসছেন? লিয়াজু করেন? আপনার লিয়াজুকৃত ওই লোকটাকে আমরা দেখতে চাই, দেখি আমাদের এলাকার মানুষের রক্তের উপর দিয়ে লিয়াজু করতে পারে কিনা। আপনার যদি বাড়িঘর ভাঙচুর করা হইতো, আপনার ওই বাবারা কি বাঁচাইতে পারতো?
5 তারিখের পর থেকে আমরা এগুলো রক্ষা করেছি। আমরা বলেছি, না, আমাদের স্কুল, আমাদের এলাকা, আমাদের এখানে কোনো ঝামেলা করা যাবে না। কিন্তু এই কয়েকদিনে পাঁচ ছয়টা বল ফেটেছে, এই স্কুলের শিক্ষার্থীরা আহত হয়েছে, আমি আহত হয়েছি, আমার চার পাঁচজন ছেলে ওইখানে আহত হয়েছে। বিষয়টা উদ্ঘাটন করার চেষ্টা করলাম, উদ্ঘাটন করে দেখি উনি ইচ্ছাকৃতভাবে পেরাক লাগিয়ে দিয়েছে, যাতে এই স্কুলের শিক্ষার্থীরা, এই স্কুলের মানুষজন এখানে ক্ষতিগ্রস্ত হয়। আমরা তো চেয়েছিলাম সুষ্ঠু সমাধান, কিন্তু আপনি সুষ্ঠু সমাধানের পথে আগাচ্ছেন না, আপনি লিয়াজু করার চেষ্টা করছেন। এলাকাবাসী একত্রিত হয়েছে, ছাত্র সমাজ একত্রিত হয়েছে, আপনার মুখ দেখতে চায় না, আপনার অবৈধকৃত জমি উদ্ধারে প্রস্তুত। শাহজাহান সাজু, তার কোনো ছেলে এই শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে না, 2 বছর আগে চলে গেছে। কিন্তু কি করেছেন? তাকে সভাপতি বানিয়েছেন। সেই সভাপতি জানে না আমি এই স্কুলের সভাপতি। কত বড় বেয়াদব! এই শেখ হাসিনা, খুনি হাসিনা যেভাবে ভোট চুরি করেছেন রাতে রাতারাতি, জানে না এই প্রধান শিক্ষক, স্বৈরাচারী শিক্ষক, অশ্লীল ভাষায় গালিগালাজ করা শিক্ষক, দুর্নীতিবাজ শিক্ষক রাতারাতি ম্যানেজিং কমিটি করে। এটা তো মেনে নেওয়া যায় না। কাকে সদস্য বানাবে, কোন সচেতন মহল না, এবং তিনি এখানকার সভাপতি হয়, এটা তো অন্যায়। একজন সচেতন মানুষ শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি হবে, এটাই আমরা মানব যে দুর্নীতিবাজের কালো হাত, সতীশ বেশির কালো হাত, প্রধান শিক্ষকের কালো হাত, ভূমিদস্যুর কালো হাত।